প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো, আর তোমাদের ভালো থাকাটাই আমার কাম্য। আজকে পৌরনীতি ও সুশাসনের প্রথম পত্রের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমি নুরুন্নাহার লিসা, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ। আজকের অনলাইন ক্লাসে একাদশ দ্বাদশ শ্রেণীর নতুন সেশনের পৌরনীতি ও সুশাসনের ষষ্ঠ অধ্যায়ের রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসনের গত ক্লাসে আমি তোমাদের পড়িয়েছিলাম রাজনৈতিক দলের সংজ্ঞা। আজকে তোমাদের পড়াবো রাজনৈতিক দলের বৈশিষ্ট্যসমূহ। তো শিক্ষার্থীরা, তোমাদের গত ক্লাসেও আমি বইয়ের কথা বলে দিয়েছি। পৌরনীতি ও সুশাসনের প্রফেসর মোহাম্মদ মোজাম্মেল হকের প্রথম পত্রের এই বইটি তোমরা সংগ্রহ করে নিবা এবং এখান থেকেই আমি তোমাদের পড়াবো। এবং একাদশ শ্রেণীর নতুন তোমাদের ক্লাসে আজকে ষষ্ঠ অধ্যায়ের রাজনৈতিক দলের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এবং আলোচনা করতে গিয়ে আমরা প্রথমেই যে বৈশিষ্ট্যটা দেখব সেই বৈশিষ্ট্যটা হচ্ছে রাজনৈতিক সংগঠন। রাজনৈতিক দলের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্যটা হচ্ছে রাজনৈতিক সংগঠন। এবং এখানে দেখো যে রাজনৈতিক দল কিছু সংখ্যক মানুষের একটি রাজনৈতিক সংগঠন, তবে আর্থসামাজিক বিষয়ে রাজনৈতিক দলকে ভাবতে হয়, কর্মকাণ্ড চালাতে হয়, মত প্রকাশ করতে হয়। তাহলে আমরা দেখলাম যে রাজনৈতিক সংগঠন হিসেবে রাজনৈতিক দলের অন্যতম আরও একটা বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করলাম। এ পর্যায়ে আমরা আরও একটা বিষয় যেটা দেখব বৈশিষ্ট্যের মধ্যে, রাজনৈতিক দলের বৈশিষ্ট্যের মধ্যে সম আদর্শে বিশ্বাসী। সম আদর্শে বিশ্বাসী রাজনৈতিক দলের অন্যতম আরও একটা বৈশিষ্ট্য। এবং এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে রাজনৈতিক দলের সদস্যগণ কম বেশি একই রূপ আদর্শে তারা বিশ্বাসী হয় এবং একই নীতি দ্বারা অনুপ্রাণিত হয়ে থাকে এবং তারা একত্রিত হয়ে থাকে। এই নীতি আদর্শের মিলই তাদের মধ্যে মিলনের বন্ধন হিসেবে কাজ করে। তাহলে আমরা দেখলাম যে রাজনৈতিক দলের সদস্য যারা রয়েছে তারা সম আদর্শে বিশ্বাসী হয়ে থাকে। এবং পরের যে বৈশিষ্ট্যটা আমরা দেখব সেই বৈশিষ্ট্যটা হচ্ছে নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আরোহণ। নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা আরোহণও রাজনৈতিক দলের অন্যতম একটা বৈশিষ্ট্য। এবং এখানে যদি আমরা দেখি তাহলে দেখব যে রাজনৈতিক দল নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখল করার চেষ্টা করে। রাজনৈতিক দল এজন্য প্রচার প্রচারণা চালিয়ে জনগণকে নিজেদের অনুকূলে রাখার চেষ্টা করে। নির্বাচনে জনগণকে ম্যান্ডেট লাভ করে শান্তিপূর্ণ উপায়ে রাজনৈতিক দল ক্ষমতায় অধিষ্ঠিত হতে চেষ্টা করে এবং নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা আরোহণ করা হচ্ছে রাজনৈতিক দলের অন্যতম একটা বৈশিষ্ট্য। অর্থাৎ একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তারা ক্ষমতায় থাকে এবং নির্দিষ্ট মেয়াদ পরে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সেখানে নির্বাচনের মাধ্যমে নতুন করে আবার নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এভাবেই নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা আরোহণ করা হচ্ছে রাজনৈতিক দলের অন্যতম একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এরপরের যে বৈশিষ্ট্যটা আমরা দেখব সেই বৈশিষ্ট্যটা হচ্ছে জনমতের প্রতি গুরুত্ব প্রদান। জনমতের প্রতি গুরুত্ব প্রদানও রাজনৈতিক দলের অন্যতম একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে থাকে এবং জনমতের দিকে লক্ষ্য রেখে রাজনৈতিক দল কর্মসূচি প্রণয়ন, প্রচার এবং নির্বাচনে প্রার্থী মনোনয়ন এবং জয়লাভের চেষ্টা করে। এমনকি সরকার গঠনের ওপরও রাজনৈতিক দল চেষ্টা করে এবং সরকারের গৃহীত নীতি কর্মকাণ্ডের প্রতি যেন জনমতের সমর্থন থাকে সেদিকেও লক্ষ্য রাখা হয়ে থাকে। তাহলে আমরা লক্ষ্য করলাম যে জনমতের প্রতি গুরুত্ব প্রদান করা রাজনৈতিক দলের অন্যতম আরেকটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। পরবর্তী যে বৈশিষ্ট্যটা আমরা দেখব সেটা হচ্ছে দলীয় স্বার্থ সংরক্ষণ। দলীয় স্বার্থ সংরক্ষণ করাও হচ্ছে রাজনৈতিক দলের আরও একটা বৈশিষ্ট্য। এবং এখানে যদি আমরা দেখি তাহলে দেখব যে রাজনৈতিক দল দলীয় নীতির ভিত্তিতে জাতীয় স্বার্থ সংরক্ষণ করতে চায়। জাতীয় স্বার্থ সংরক্ষণ করতে গিয়ে তারা দলীয় নীতি আদর্শের আলোকেই তারা সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। কেননা নির্বাচনে তারা জাতীয় জনগণের রায় বা সমর্থন লাভ করে থাকে তাদের দলীয় নীতি এবং আদর্শকে প্রচার করে। এবং এখানে আমরা যে শিক্ষার্থীরা আমরা দেখব যে রাজনৈতিক দলের যে বৈশিষ্ট্যগুলো আমরা লক্ষ্য করলাম, এই বৈশিষ্ট্যগুলো আমরা লক্ষ্য করে থাকি এই রাজনৈতিক দলের ক্ষেত্রে। প্রথমটা আমরা দেখলাম যে রাজনৈতিক সংগঠন, দ্বিতীয়টা আমরা দেখলাম যে সম আদর্শে বিশ্বাসী, তৃতীয় যেটা দেখলাম নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আরোহণ, চতুর্থ হচ্ছে জনমতের প্রতি গুরুত্ব প্রদান এবং পঞ্চম হচ্ছে দলীয় স্বার্থ সংরক্ষণ। এবং এগুলো হচ্ছে রাজনৈতিক দলের অন্যতম বৈশিষ্ট্য। তাহলে শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।